মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে তৃণমূল নেতারা যে যা খুশি বলে যান। যেমন মুখ্যমন্ত্রী বলেছিলেন মহাভারত লিখেছিলেন কাজী নজরুল ইসলাম, চাঁদে গিয়েছিলেন রাকেশ রোশন। চলুন দেখি ঠিক তিনি কি বলেছিলেন।
আমার মনে আছে, চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है মহাকাশ से ইন্ডিয়া কো। আমার মনে আছে, চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है মহাকাশ से ইন্ডিয়া কো।
এবার তার দলের নেতা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখার সময় পাক অধিকৃত কাশ্মীরকে আজাদ করে দিলেন, বললেন আজাদ কাশ্মীর।
10ই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ 10ই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ এবং চারজন টেররিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল, আর আমাদের বিএসএফ সিএসএফ জওয়ানরা বসে বসে দেখলো। ইডি সিবিআই লাগার জন্য অজিত ডোভাল খুব দক্ষ, আর পাকিস্তান থেকে এসে এখন গুলি করে মেরে দিয়ে যায়, তখন অজিত ডোভাল একদম স্তব্ধ। এই তো আমাদের ইন্টেলিজেন্স।
তৃণমূল কংগ্রেসের বিধায়ক সাবিত্রী মিত্র বললেন, জঙ্গিরা পর্যটকদের সম্মান করে।
জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারলো কারা? এখন অব্দি তার তদন্ত পাবেন না। পাহেলগাঁও 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, কিন্তু সেখানে কেউ এলো না।
এরপর পহেলগাঁওয়ের ঘটনার কথা উল্লেখ করে সাবিত্রী দেবী কি বলতে চাইলেন তা নিজেই বলতে পারবেন।
জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারলো কারা? এখন অব্দি তার তদন্ত পাবেন না। পাহেলগাঁও 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, কিন্তু সেখানে কেউ এলো না।
তৃণমূল বিধায়ক অসীম মজুমদার বললেন, কেন্দ্রীয় সরকার বাংলা ও বাংলা ভাষীদের বিরুদ্ধে কাজ করছে, তাই তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। জিহাদ শব্দটি আরবি শব্দ, মূলত জঙ্গিমূলক কাজের সঙ্গে তুলনা করতে এটা ব্যবহার করা হয়।
বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি।
আর সবাইকে ছাড়িয়ে গেলেন হুগলির গোঘাটের তৃণমূল নেতা নারায়ণ পাঁজা। তিনি বলেছেন, 2011 সালে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছিলেন।
আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণমন রচনা করেছিলেন, আজকে আমরা সেই গান গাই। আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণমন রচনা করেছিলেন, আজকে আমরা সেই গান গাই।
বাংলাদেশিদের যখন দেশ থেকে তাড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার, তখন মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় কথা বললে নাকি হেনস্থা করা হচ্ছে বিভিন্ন রাজ্যে। তিনি ভাষা আন্দোলন শুরু করেছেন, বাংলা ভাষার বিরুদ্ধে সন্ত্রাস হচ্ছে অভিযোগ করেছেন। কিন্তু অনুব্রত থেকে আরম্ভ করে তৃণমূল নেতারা যেভাবে বাংলা ভাষা নিয়ে চর্চা করছেন, তাতে ধ্রুপদী ভাষার মর্যাদা পাওয়া বাংলা ভাষা সত্যিই সন্ত্রাস কবলিত, তাতে কোনো সন্দেহ নেই।
মাতৃভাষা যে যার মাতৃভাষা, সকলকে সম্মান করে বলছি, বাংলা ভাষার ওপরে আজকে সন্ত্রাস, ভাষা সন্ত্রাস চলছে।